আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা জানবো AI দিয়ে কিভাবে ফটো এডিট করে তা অনলাইনে বিক্রি করে টাকা আয় করতে পারবেন। তো আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আজকের ভিডিওটিতে আপনাদের শেয়ার করব একটি নতুন সহজ পদ্ধতি আয় করার, যাতে আপনি AI ব্যবহার করে ফটো এডিট করে তা শেয়ার করার মাধ্যমে আপনি আয় করতে পারবেন। এটি একদম সহজ, এমনকি যদি আপনার কোনো ছবি এডিটিংয়ের অভিজ্ঞতা না থাকে তবুও আপনি এটি করতে পারবেন। তাহলে ভিডিওটি পুরোটি দেখুন এবং জানুন কিভাবে AI টুলস ব্যবহার করে ছবি এডিটিং করে আয় করা যায়। AI Photo Editing এখন অনেক জনপ্রিয় হয়ে গেছে, কারণ প্রযুক্তি এত এগিয়ে গিয়েছে যে ছবি এডিট করা অনেক সহজ এবং দ্রুত। যারা ফটোশপ কিংবা অন্যান্য সফটওয়্যার ব্যবহার করে জানেন না তাদের জন্য AI টুলস এমনকি এক ক্লিকে ছবি সুন্দরভাবে তুলে ধরা সক্ষম। তাহলে আপনি AI ইমেজ এডিটর ব্যবহার করে ক্লায়েন্টদের জন্য ছবি এডিট করে নিতে পারবেন এবং আয়ও করতে পারেন। ধরা যাক আপনি ফুটার, ক্যানভা বা রানওয়ে এমএল বা ডিপ এআই ব্যবহার করছেন। এসব AI টুলস দিয়ে আপনি যে কোনো ছবি সহজেই এডিট করতে পারবেন। আপনি ফটোগ্রাফির জন্য ছবির রং, ব্যাকগ্রাউন্ড বা অন্যান্য ডিজাইনও পরিবর্তন করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো কি কি AI টুলস ব্যবহার করে এডিট করতে পারবেন। এগুলো সবই ফ্রি এবং সস্তা অপশন যা আপনাকে সাহায্য করবে টাকা আয় করতে। নাম্বার ওয়ান, ফুটর। এটি এমন একটি এআই পাওয়ার্ড ছবি যা এডিটিং টুল বা ছবি কাটিং, ব্যাকগ্রাউন্ড রিমুভাল বা রঙের পরিবর্তন করে থাকে। নাম্বার দুই, ক্যানভা। ক্যানভা এখন এআই টুলস দিয়ে ছবি এডিট করার জন্য অনেক সুবিধা প্রদান করছে। আপনি সহজে ব্যানার, পোস্টার বা সোশ্যাল মিডিয়া গ্রাফিক ডিজাইন করতে পারবেন। নাম্বার তিন, রানওয়ে এমএল। এটি একটি এআই টুল। এটির মাধ্যমে এডিটিংয়ের বিশেষজ্ঞ এবং ছবি বা ভিডিও দুটিই অডিও করিও এডিট করা যায়। নাম্বার চার, ডিপ এআই। এই এআই টুলের মাধ্যমে আপনি এক ক্লিকে ছবি পরিবর্তন বা উন্নত করতে পারবেন। কিভাবে এডিট করা ফটো বিক্রি করবেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কিভাবে এই এআই এডিটেড ফটো বিক্রি করবেন। Number one, Fiverr. আপনি ফাইবারে গিয়ে এআই ইমেজ এডিটিং সার্ভিস দিতে পারেন। এখানে ক্লায়েন্টরা আপনার ছবি এডিট করিয়ে নেয় এবং আপনি প্রতি কাজের জন্য পারিশ্রমিক পাবেন। নাম্বার দুই, শাটার স্টক, অ্যাডোবি স্টক ইত্যাদি। এখানে আপনি এআই এডিটেড ছবি আপলোড করতে পারেন এবং যখন কেউ আপনার ছবি কিনবে আপনি তখন একটি পার্সেন্টেজ পাবেন। নাম্বার তিন, ইনস্টাগ্রাম। আপনি ইনস্টাগ্রাম ব্যবহার করে এআই এডিটেড ছবি প্রিন্ট করে মেল চেইন বা পণ্য বিক্রি করতে পারবেন। অনেক উদ্যোক্তা এইভাবে প্রিন্টেড ডিমান্ড ব্যবসা করে আয় করছেন। আয় করার জন্য আপনাকে অবশ্যই কাজের গুণগত মান বাড়াতে হবে। একটু প্রচেষ্টা এবং এআই টুলস জানলেই আপনি হাই কোয়ালিটি ছবি বানাতে পারবেন এবং তা বিক্রি করে ভালোভাবে আয় করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। আশা করি সকলের অনেক ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।